নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রেস্টুরেন্টের মতন Tangdi Kabab, যেটা এই রমজান মাসে ইফতারে আপনারা খেতে পারবেন অথবা বাড়িতে যখন ইচ্ছে করবে তখনই বানিয়ে খেতে পারবেন। মাইক্রো ওভেন ছাড়াই গ্যাসের চুলাতে এটা আজ আমি খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। টাংড়ি কাবাবের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনের 4টে লেগ পিস বা ড্রামস্টিক। খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি, না হলে কিন্তু কাবাব বানাতে অসুবিধে হবে। এবার এই যে চিকেনের মাংসল অংশটা, সেখানে একটা ছুরির সাহায্যে খুব ভালো করে ডিপ করে একটা কাট লাগিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন কাটটা যেন একদম হাড় পর্যন্ত ছুঁয়ে যায়। একটু ডিপ কাট লাগালে যখন চিকেনটা ম্যারিনেট করা হবে তখন একদম ভেতর পর্যন্ত মশলাগুলো ঢুকে যাবে এবং তার ফলে এটা কিন্তু খেতে একদমই টেস্টলেস লাগবে না। এইভাবেই সমস্ত লেগ পিসগুলোতে আমি কাট লাগিয়ে রেডি করে নিয়ে ফিরে আসছি। সমস্ত চিকেন রেডি করে নিয়েছি, এখন ম্যারিনেট করব। তবে যে কোনো কাবাবের ক্ষেত্রেই দু ধরনের ম্যারিনেশনের প্রয়োজন হয়। ফার্স্ট ম্যারিনেশনের জন্য আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। যদি পাতিলেবু না থাকে সেক্ষেত্রে 1 টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগারও দিতে পারেন, তাতে করে চিকেনের আষ্টে গন্ধটা সম্পূর্ণভাবে চলে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো থাকলে সেটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবারে আমি খুব ভালো করে হাতের সাহায্যে এই মশলাগুলোকে চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময়ে আদা বাটা দিতে পারেন, তবে আমি এখন এর থেকে বেশি মশলা আর ব্যবহার করছি না। বাকি যা কিছু দেওয়ার দরকার আমি সেটা সেকেন্ড ম্যারিনেশনে দেব। আর এই মশলাগুলোকে চিকেনের এই যে কাটটা লাগিয়েছিলাম তার ভেতরে একটু ঢুকিয়ে ঢুকিয়ে মাখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে এখন এটাকে আধ ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার সেকেন্ড ম্যারিনেশনের জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে হাং কার্ড। নর্মাল দইকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য একটা কাপড়ে বেঁধে ঝুলিয়ে রেখেছি। তার ফলে যে এক্সেস জলটা সেটা দই থেকে বেরিয়ে গিয়ে একটা শক্ত দইতে পরিণত হয়েছে। যদি আপনাদের কাছে হাং কার্ড করার মতন সময় না থাকে তাহলে রেগুলার দইয়ের মধ্যে বেসন একটু রোস্ট করে ব্যবহার করতে পারেন, অথবা বাইন্ডিংয়ের জন্য ময়দা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন দইটাতে যেন অতিরিক্ত জল না থাকে, তাহলে কিন্তু এই ম্যারিনেশনটা চিকেনের গায়ে ধরবে না, তাই খেতেও ভালো লাগবে না। এবার এই দইতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে 1 চা চামচ পরিমাণে তন্দুরি মশলাও দিতে পারেন, তবে যেহেতু সবসময় সেটা হাতের কাছে থাকে না তাই আমি এটা ছাড়াই দেখিয়েছি।
হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম ক্রাশ করে নেওয়া গোলমরিচ মোটামুটি হাফ চা চামচ পরিমাণে। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু চিকেনেও মাখানো ছিল, তাই একটু বুঝে ব্যবহার করতে হবে। এবারে দইয়ের সাথে এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনের যে পিসগুলোকে আগেই ম্যারিনেশনে রেখেছিলাম সেখান থেকে যথেষ্ট জল ছেড়েছে, কেননা লবণ দেওয়া ছিল, তাই সেই জল থেকে তুলে নিয়ে খুব ভালো করে ঝেড়ে এখন এই দইয়ের মিশ্রণে বা সেকেন্ড ম্যারিনেশনের মধ্যে দিয়ে দিলাম। আর ঠিক একইভাবে কিন্তু এই যে কাটগুলো লাগিয়েছিলাম তার মধ্যে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে এই ম্যারিনেশনটা মাখিয়ে দিতে হবে। ভালো করে ম্যারিনেশনটা মাখানোর পরে এখন এটাকে ঢাকা দিয়ে মিনিমাম 2 ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রাখতে হবে। হাতে যদি সময় বেশি থাকে তাহলে 3-4 ঘন্টা অথবা সারা রাত রেখে দিলেও কিন্তু এই কাবাবটা ভেতর থেকে ভীষণ জুসি তৈরি হবে। মোটামুটি 5-6 ঘন্টা পর আমি কাবাবটাকে বানিয়ে নেব। তার জন্য একটা লোহার তাওয়া গ্যাসে বসিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু কাবাবের টেস্ট খুব ভালো হয়। এই ঘিটা গরম হয়ে গেলে এখন ম্যারিনেশন থেকে চিকেনের পিসগুলোকে তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা তাওয়ায় বানাচ্ছি সেই কারণে এটাকে ঘুরিয়ে ফিরিয়ে 2 থেকে 3 মিনিট পরে পরেই এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে এবং মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রোস্ট করে নিতে হবে, ঠিক যেমন মাইক্রো ওভেনে হয়। আর মাঝে মধ্যে একটু একটু করে ঘি ব্রাশ করে দেব, তাতে করে কিন্তু চিকেনগুলো একেবারে ড্রাই হয়ে যাবে না। আর চিকেন ভালোভাবে ম্যারিনেট করা থাকলে বেশি সময় ধরে তাহলে কিন্তু এগুলো রান্না হতেও খুব একটা সময় লাগবে না। আর সব মিলিয়ে 15 মিনিটের বেশি কিন্তু এগুলোকে রোস্ট করবেন না, তাহলে এগুলো একদম ড্রাই হয়ে যাবে। দেখুন, ফার্স্ট ব্যাচের Chicken Tangdi Kabab কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের ওপরে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই তাওয়ার মধ্যে আবারও একটুখানি ঘি ব্রাশ করে নিয়ে আমি বাকি যে কাবাবগুলো সেগুলোকেও বানিয়ে নিচ্ছি। সমস্ত কাবাবগুলো বানিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে সামান্য একটু কাঠকয়লা ভালো করে গরম করে 2-3 ফোঁটা ঘি দিয়ে দিলাম। যখনই এখান থেকে ধোয়া বেরোতে শুরু করেছে তখন একটা পাত্র দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখছি, তাতে করে একটা স্মোকি ফ্লেভার এর মধ্যে চলে আসবে আর খেতেও ভালো লাগবে। তারপর এটা পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল একদম ঘরেই তৈরি রেস্টুরেন্টের মতন এবং মাইক্রোওয়েভ ছাড়া Chicken Tangdi Kabab. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।